হ্যালো বন্ধুরা, অনেক দিন ব্লগে আসতে পারিনি, অনেক দিন নিজের শরীরটাও ভালো না, এই ওয়েদার চেঞ্জের সময় শরীরটা খারাপ হয়, তারপর বাড়িতে অনেক কাজের প্রেশার। তা আজকে এলাম অনেক দিন বাদে ব্লগে। আজকে কোথাও যাব না, আমার নিজের কিছু প্রশ্ন আছে, সামনে ভোট আসছে তো। আমি কোনো রাজনৈতিক দলের নেতা বা নেত্রী নই বা সমর্থকও নই, আমার কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমি তুলে ধরবো, আপনারা খালি কমেন্ট করে উত্তর দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে অবশ্যই Crazy blogger Bidesh চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন, সাথে থাকুন। তার চারিদিকে ভোট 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 ভোট, এ ওর বিরুদ্ধে বলছে, ও ওর সমর্থনে বলছে, এ ওর পক্ষে বলছে, এ ওর বিপক্ষে বলছে। হ্যাঁ, তা আমি এসবের মধ্যে নেই, আমি কোনো রাজনৈতিক দলের সমর্থক নই বা নেতা বা নেত্রী নই। আমার পাঁচখানা প্রশ্ন আছে, আমি পাঁচখানা প্রশ্ন তুলছি, আপনারা উত্তর দেবেন। প্রথম প্রশ্ন হচ্ছে আমার দক্ষিণেশ্বর মা মন্দিরকে নিয়ে। আমি, আপনি, আমার মতন ম্যাঙ্গো পিপল, আমজনতা যখন দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে ঢুকি, আমাদের কাছ থেকে কিন্তু ক্যামেরা বাজেয়াপ্ত করা হয়, আমার মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়, যাতে ভেতরের কোনো ছবি আমরা তুলতে না পারি। কিন্তু যখন রাজনৈতিক নেতারা মোমবাতি হাতে মিটিং মিছিল করে ভেতরে, সেটা লাইভ হয়। কি করে লাইভ হয়? ফার্স্ট অফ অল, ঠিক আছে, তুনে মারি এন্টিয়া দিল মে বাজে ঘন্টিয়া, কি গুন্ডে বইয়ের গান, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরের ভেতরে কি করে শুটিং হয়? তাহলে আমরা যেটা পারি না, ওরা সেটা পারে, কারণ ওরা রাজনৈতিক ব্যক্তি বা কি বলবো সেলিব্রিটি। তাই আইন তো সকলের জন্য সম্মান, তাই না? পরের প্রশ্নে আবার আসছি। আমার দ্বিতীয় প্রশ্ন, যে 60 ডেসিবেলের উপর আওয়াজ ওঠা বন্ধ, এর জন্য শব্দবাজি নিষিদ্ধ করা হয়েছে, আমি সমর্থন করি। তার থেকে আলোকবাজি, গ্রিন ক্র্যাকার্স অনেক বেশি আনন্দ দেয় মানুষকে। শব্দবাজি মানুষের যাদের হার্টের প্রবলেম, আমার মার যেমন আছে, কষ্ট হয়, কিন্তু আমার মা বোম ফাটাতো এক সময়, চকলেট বোম। তো প্রশ্ন সেটাই, যেখানে 60 ডেসিবেলের ওপর আওয়াজ ওঠা বন্ধ, সেখানে কি করে ভোটের সময় মাইকে করে তারস্বরে অটো করে প্রচার হয়? সেই প্রচার হয় এবং ভোটে জেতার পর যখন র্যালি বেরোয়, নিজের চোখে দেখা, আবির ওড়াতে ওড়াতে বোম ফাটানো হয়। তাই বোমটাকে শুধুমাত্র ফাটানো হবে ওই রাজনৈতিক নেতা নেত্রী যখন জিতবে সেখানে, সেখানে পুলিশ কিছু করবে না। তৃতীয় প্রশ্নে আসছি।
তৃতীয় প্রশ্ন, মানুষের ভালোবাসার মানুষ বিভিন্ন হতে পারে। যেমন কেউ ইস্টবেঙ্গল করে, কেউ মোহনবাগান করে, কেউ বিভিন্ন ধরনের ভালোবাসার মানুষকে ভালোবাসে, কেউ রাজেশ খান্নাকে ভালোবাসে, কেউ অমিতাভ বচ্চন। কি তাদের মধ্যে কি বিভেদ বা দ্বিধাদ্বন্দ্ব, দেখে নেবো, এই করে নেবো, হিংসা, মারামারি, বিদ্বেষমূলক কথাবার্তা থাকে? থাকে না। তা কেউ বিভিন্ন দলের রাজনৈতিক দলের সমর্থন হতে পারে, কারো মোদিজিকে ভালো লাগতে পারে, কারোর আবার মমতা ব্যানার্জিকে ভালো লাগতে পারে, কারোর বিভিন্ন নেতা নেত্রীকে ভালো লাগতে পারে। তাই বলে শুধুমাত্র পলিটিক্যাল রাজনৈতিক ভিত্তি অনুযায়ী তাদের নিজেদের মধ্যে বাকবিতণ্ডা, ঝগড়া কেন সৃষ্টি হয় এবং এর পেছনে যারা প্ররোচনা দেয় তারা আদৌ মানুষ না তাদের মধ্যে মনুষ্যত্ববোধ আছে? তৃতীয় প্রশ্ন গেল, চতুর্থ প্রশ্ন নিয়ে আসছি, ওয়েট করুন। গরম যা পড়েছে, তারপর আবার ভোট উত্তাপ আসছে। সবাই শান্তি শৃঙ্খলা, হিংসা নয়, মানুষ মানুষের জন্য, এটুকুনি মনে রাখবে। 4 নম্বর কোশ্চেন, মিথ্যা প্রতিশ্রুতি। কেন মিথ্যা প্রতিশ্রুতি দেন মানুষদের প্রচারের আগে? পরবর্তীকালে সেই প্রতিশ্রুতিগুলো যখন পূর্ণ হয় না, মানুষ সবচেয়ে বড় বোকা, আর কিছু বললাম না। তারা আবারও আশায় বুক বাঁধে চাষা বলে না, আবারও বোকামি করে। 5 নম্বর কোশ্চেন নিয়ে আসছি, দেখতে থাকুন। আর 5 নম্বর একদম শেষ। আমার বাবা প্রয়াত হয়েছে, এখন 1 বছর হয়নি। বাবাকে বাঁচাতে পারিনি, অনেক চেষ্টা করেছি, অনেক অনেক অনেক, এই হসপিটাল ওই হসপিটাল ঘুরে শেষ পর্যন্ত মেডিকেলে গেছিলাম, চিকিৎসা করিয়েছি, অপারেশনও হয়েছিল, বাঁচাতে পারিনি। তা কথাটা হচ্ছে আমার সেটা নয়, কথাটা হচ্ছে নেতা নেত্রী সেলিব্রিটিদের যখন কোনো শরীর খারাপ হয় বা কোনো রকম অসুবিধা হয়, তারা কিন্তু অল্প অসুবিধার সম্মুখীন হয়েও বিভিন্ন সরকারি হাসপাতালের ভিভিআইপি কোটাতে জায়গা পেয়ে যায়, উডবার্ন ওয়ার্ডে জায়গা পেয়ে যায়। আর আমাদের মতন আম পিপল, ম্যাঙ্গো পিপল, আম জনতাদের জায়গা পেতে গেলে কোনো রেফারেন্স লাগে, কোনো সাংসদ, এমএলএ, এমপির সই লাগে, তাদের নাম বলতে হয়, ফোন করতে হয়। নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি এর থেকে এসছি। কেন ভাই? আমরা আম জনতা, আমরা সার্ভিস পেতে চাই, পেতে যাই। সরকার বাধ্যবাধকতামূলক সার্ভিস দেবে, সেই সার্ভিস নেবার জন্য কেন আমাদের ফোন করতে হবে এমএলএ এমপিদের? তারা কি আর কোনো কাজ ছাড়া শুধুমাত্র এইসব কাজের জন্যই ব্যস্ত থাকবে? সকলে যেন সমান চিকিৎসা পায়, সে ভিআইপি হোক, আমজনতা হোক, অন্তত সরকারি হাসপাতালগুলোতে। আজকের মতন চলি, ভোট শান্তিপূর্ণ হোক, আপনারাও ভালো থাকুন। জয় গুরু।